অ, অ থেকে অজগর। আ, আ থেকে আম। হ্রস্বই, হ্রস্বই থেকে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘই থেকে ঈগল। হ্রস্ব, হ্রস্ব থেকে উট। দীর্ঘ, দীর্ঘ থেকে উষা। রে, রে থেকে ঋষি। লি, লি থেকে ডিগবাজি। এ, এ থেকে এক্কা গাড়ি। ওই, ওই থেকে চাঁদ। ও, ও থেকে ওল। ঔ, ঔ থেকে ঔষধ। ক, ক থেকে কাক। খ, খ থেকে খরগোশ। গ, গ থেকে গরু। ঘ, ঘ থেকে ঘোড়া। উয়া, উয়া থেকে ব্যাঙ। চ, চ থেকে চিতাবাঘ। ছ, ছ থেকে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জ থেকে জাহাজ। ঝ, ঝ থেকে ঝাঁটা। ইয়, ইয় থেকে মিয়। ট, ট থেকে টিয়া পাখি। ঠ, ঠ থেকে ঠাকুমা। ড, ড থেকে ডাব। ঢ, ঢ থেকে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্ন থেকে হরিণ। ত, ত থেকে তাল। থ, থ থেকে থালা। দ, দ থেকে দাঁত। ধ, ধ থেকে ধান। দন্তন্য, দন্তন্য থেকে নৌকা। প, প থেকে পেঁচা।
ফ, ফ থেকে ফল। ব, ব থেকে বল। ভ, ভ থেকে ভাল্লুক। ম, ম থেকে মহিষ। অন্তুজ, অন্তুজ থেকে জগ। র, র থেকে রাজহাঁস। ল, ল থেকে নাঙ্গল। ব, ব থেকে বাঘ। তালবস্য, তালবস্য থেকে শিয়াল। মধ্যাংশ, মধ্যাংশ থেকে ষাঁড়। দন্তস্য, দন্তস্য থেকে সিংহ।
হ, হ থেকে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য র থেকে হাঁড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। উন্তুস্ত, উন্তুস্ত থেকে ইয়াক। খণ্ডেত্ব, খণ্ডেত্ব থেকে মৎস্য। অনুস্কার, অনুস্কার থেকে শিং মাছ। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ থেকে চাঁদ।